আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে মজাদার তেঁতুলের চাটনি রেসিপি শেয়ার করব। এই চাটনি আপনারা পোলাও, বিরিয়ানি, এমনকি যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথেও পরিবেশন করতে পারবেন। তাহলে চাটনি তৈরির রেসিপি শুরু করা যাক। এখানে প্রায় 2 কাপের মতো তেঁতুল নেওয়া হয়েছে। তেঁতুলগুলোকে প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর 2.5 কাপের মতো পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখা হয়েছে। আপনাদের হাতে সময় না থাকলে কমপক্ষে 2 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবেন। এখন হাত দিয়ে কচলিয়ে তেঁতুলের মাড় বের করে নিতে হবে। সেই সাথে তেঁতুলের এই বিচিগুলো ফেলে দিতে হবে। তারপর একটি স্ট্রাইনার নিয়ে তেঁতুলের মাড়গুলোকে ভালো করে ছেঁকে নিতে হবে। এখানে 1 চামচের মতো পাঁচফোড়ন নেওয়া হয়েছে। তারপর শুকনো মরিচকে ছোটো ছোটো টুকরা করে কেটে নেওয়া হচ্ছে। এখানে 4টির মতো শুকনো মরিচ নেওয়া হয়েছে। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। এখন একটি কড়াইয়ে 1/4 কাপের মতো সরিষার তেল নিয়ে নিব। 1 টেবিল চামচ বা 2টি ছোট সাইজের রসুনের কোয়া নেওয়া হয়েছে। তেল গরম হয়ে আসলে রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো হালকা বাদামি হয়ে না আসা পর্যন্ত ভেজে নিতে হবে। রসুন এরকম হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে পাঁচফোড়ন ও শুকনো মরিচ দিয়ে দিব। এগুলোকে প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। তারপর তেঁতুলের মাড় দিয়ে দিব। এরপর সবকিছু ভালো করে নেড়ে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে চিমটি পরিমাণ হলুদের গুঁড়া এবং হাফ টি স্পুনের মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। এগুলো মূলত চাটনির রংটা সুন্দর আসার জন্য ব্যবহার করা হয়েছে। আপনার ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। মশলাগুলো ভালো করে মিক্স করা হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর আবারও সব কিছু ভালো করে নেড়ে দিতে হবে। এখন একটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন বলক চলে এসেছে। বলক চলে আসলে 1 কাপের মতো চিনি দিয়ে দিব। সেই সাথে 1 কাপের মতো খেজুরের গুড় দিয়ে দিব। তারপরে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর হাফ টি স্পুনের মতো বিট লবণ দিয়ে দিব। আপনার ইচ্ছে করলে শুধু চিনি দিয়েও এই চাটনি তৈরি করতে পারেন। সেক্ষেত্রে প্রায় 2 কাপের মতো চিনি ব্যবহার করবেন বা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এখন প্রায় 7 থেকে 8 মিনিটের মতো লো থেকে মিডিয়াম হিটে রান্না করতে হবে। এর মধ্যে চিনি গলে গিয়ে অনেকটা ঘন হয়ে আসবে। দেখুন চাটনি প্রায় অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে 1 টিস্পুনের মতো কিশমিশ এবং 4 টুকরার মতো আলু বোখারা দিয়ে দিব। এই দুটো জিনিসই অপশনাল, আপনাদের হাতে কাছে থাকলে দিবেন। তারপর আবারও 5 মিনিটের মতো রান্না করতে হবে। এর মাঝে অবশ্যই কয়েকবার নেড়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়। 5 মিনিট পর 1 টিস্পুনের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিব। চিলি ফ্লেক্স মিশানো হয়ে গেলে 3 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিব। তারপর ভালো করে মিশিয়ে আরও 3-4 মিনিটের মতো রান্না করে নিব।
3-4 মিনিট পর দেখুন তেঁতুলের চাটনির ঘনত্ব এরকম হয়েছে। এই পর্যায়ে দেখতে পাতলা মনে হলেও ঠান্ডা হলে তেঁতুলের চাটনি আরও ঘন হয়ে আসবে। এরকম ঘনত্বে আসলেই তেঁতুলের চাটনি রান্না করা বন্ধ করে দিতে হবে। তারপর ভালো করে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চাটনি ঠান্ডা হয়ে গেলে পরিষ্কার এবং শুকনো একটি জারে ঢেলে নিতে হবে। এই তেঁতুলের চাটনি রুম টেম্পারেচারে প্রায় 2 থেকে 3 মাসের মতো ভালো থাকবে। আর ফ্রিজে রাখলে এই চাটনি সারা বছর ভালো থাকবে। এই টক ঝাল মিষ্টি চাটনি আপনারা বাসায় অবশ্যই তৈরি করে দেখবেন। রমজান মাসে আপনারা যে কোনো ভাজা পোড়ার সাথে এই তেঁতুলের চাটনি পরিবেশন করতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।